রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল পেয়েছি। এই ফলাফলটা কিন্তু অনেককেই বিস্মিত করেছে, বিশেষ করে যখন আমরা দেখছি যে জকসু নির্বাচনে ২১টা আসনের মধ্যে ভিপি, জিএস সহ শিবির ১৬টা আসনে জয়লাভ করেছে। এমন একটা সময় শিবির জয়লাভ করলো যখন বাংলাদেশে তারেক রহমান ফিরেছেন। তো তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে একটা ক্রেজ রয়েছে। আবার সম্প্রতি বেগম খালেদা জিয়া মারা গেছেন, তার মৃত্যুর পরে আমরা একটা জানাজা দেখেছি, বিশাল জানাজা, এবং তারপরে যেটা হয়েছে সেখানেও একটা ইমোশন কাজ করছে এবং সারা দেশে বিএনপির পক্ষে এই দুইটা পজিটিভ ফ্যাক্টর থাকার পরেও শিবির কি করে জকসু নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করে, এটি নিয়ে কিন্তু অনেকেই ভাবছেন। এর আগে আরও ৪টা বিশ্ববিদ্যালয়ে সংসদ নির্বাচন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়। সেই ৪টা বিশ্ববিদ্যালয়েও কিন্তু শিবিরের জয় জয়কার। কিন্তু ওই ৪টার থেকে জকসুর নির্বাচনটাকে আমি একটু আলাদাভাবে দেখতে চাই, কারণ ওই দুটো পজিটিভ ফ্যাক্টর। কিন্তু তারপরে সেখানেও কেন ছাত্র দলের এই ভরাডুবি হলো, এটি নিয়ে ভাবতে গিয়ে অনেকেই অনেক কথা বলছেন। কেউ বলছেন যে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন হিসেবে, বিশেষ করে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন ছাত্রদল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন ছাত্রলীগ, তাদের যে পারফরমেন্স, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে তাদের পারফরমেন্সটা অত ভালো ছিল না। তারা অনেক রকমের অন্যায় অপরাধের সাথে জড়িয়ে গিয়েছিল, চাঁদাবাজি, আরো নানান কিছু, এই কথাগুলো শোনা যায়। আমি এটা নিয়ে কোনো বিতর্কে যাচ্ছি না। সুতরাং ছাত্রদল, ছাত্রলীগ তাদের অনেক বদনাম আছে, কিন্তু সেই দিক দিয়ে শিবিরের কিন্তু বদনাম নাই তেমন। এটা বলা হচ্ছে, এই ন্যারেটিভটা দাঁড় করানো হচ্ছে এই শিবিরের জয়ের পক্ষে একটা লজিক হিসেবে। কিন্তু আমি যেটা দেখলাম যে শিবির কি করে এত ধোয়া তুলসী পাতা হয়। প্রথমত হলো ছাত্রদল, যাদের প্যারেন্টস অর্গানাইজেশন বিএনপি, সেই বিএনপি ১৭ বছর ক্ষমতার ধারে কাছে নাই। সুতরাং ছাত্রদল সরকার দলীয় বা ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন হিসেবে ভালো না মন্দ, এই ছবিটা তো আমাদের সামনে ১৭ বছর ধরে নাই। বিশেষ করে এখন যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, এই সংসদ নির্বাচনে ভোট দিচ্ছে, তাদের সামনে ছাত্রদলের অতীত অপকর্মের খুব বেশি ছবি নাই। যদিও বলা হচ্ছে, এবং এটা সত্যি, যে ছাত্রদল আসলে অতটা অর্গানাইজ নাই। 17 বছর যে বিএনপি ক্ষমতার বাইরে, তো ন্যাচারালি ছাত্রদল সংগঠন হিসেবে অনেক দুর্বল হয়েছে। কিন্তু একই সময়ে অনেক চাপের মুখে থেকেও শিবির কিন্তু অত দুর্বল হয়নি, কারণ শিবির ছাত্রলীগের সাথে মিশে তাদের কর্মকাণ্ডগুলো চালিয়ে গেছে এবং তারা ছাত্রলীগের সাথে এমনভাবে মিশেছে, এবং শোনা যায় যে ছাত্রলীগের অনেক পদ তারা কিনে নিয়েছে পয়সা দিয়ে, এবং ছাত্রলীগের থেকে তারা নানান অপকর্ম করেছে যার দায়ভার ছাত্রলীগের কাঁধে গেছে। যেমন হেলমেট লীগ, হেলমেট পরে বিভিন্ন রকমের আকাম করছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওই হেলমেট লীগের সদস্যরা অধিকাংশই শিবিরের ছিল। তারা এই বলা হচ্ছে ছাত্রলীগের লুঙ্গির তলে লুকিয়েছিল শিবির। তো সেই হিসেবে শিবিরের হয়তো দায়ভার যা অপরাধ অন্যায় সবকিছু ছাত্রলীগের কাঁধে গিয়ে পড়েছে। কিন্তু আমরা যদি একটু মনে করার চেষ্টা করি, 2013 সালে পৃথিবীতে যে নন স্টেট টেরোরিস্ট অর্গানাইজেশন যারা আছে তার মধ্যে 3 নম্বরে অবস্থান ছিল এই ইসলামী ছাত্র শিবিরের। এবং এই Islami Chhatra Shibir কিন্তু একটা মানে এই যে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়া টেরোরিস্ট অর্গানাইজেশন, সন্ত্রাসী অর্গানাইজেশন তা না। আমরা যারা 80-র দশকে রাজনীতি করেছি, বিশেষ করে আমরা কিন্তু শিবিরের এই ভয়াবহ সন্ত্রাসী রূপটা দেখেছি, বিশেষ করে চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো সেই শিবির কি করে হঠাৎ এত ধোয়া তুলসী পাতা হয়ে গেল? কিন্তু এই ন্যারেটিভগুলো দাঁড় করানোর চেষ্টা করছে। জকসু নির্বাচনে স্বয়ং জামাতে ইসলামও অবাক হয়েছে যে কি করে এই ফলাফল হয়। তো এদিকে আরেকটা জিনিস একটু এই ফাঁকে বলি যে এই গত 17 মাস যে ইউনূস রেজিম এই 5টা বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন করে ফেলেছে, কিন্তু অদ্ভুত একটা ব্যাপার আমরা খেয়াল করেছি। এটা 2001 থেকে 2006 সালে যখন বিএনপি জামাতের সরকার ছিল, কিংবা তার পরবর্তীতে যখন আওয়ামী লীগের সরকার ছিল, আমরা দেখেছি যে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনের প্রতি এই সরকারগুলোর একটা অনীহা ছিল। এবং কলেজ লেভেলেও এই ছাত্র সংসদের নির্বাচন আগে যেমন এটা রেগুলার হতো, সেটা কিন্তু অনেক কমে গেছে। আমার মনে পড়ে না ঢাকা মেডিকেল কলেজে সর্বশেষ ছাত্র সংসদ নির্বাচন কবে হয়েছে, অথচ আমরা যখন বেরিয়ে আসি সেই সময়টার থেকে শুরু করে নির্বাচনগুলো কিন্তু প্রতি বছর হচ্ছিল। হঠাৎ করে এই সংসদ নির্বাচনটা বন্ধ হয়ে গেল। আমি জানি না যে সংসদ নির্বাচনের মধ্য দিয়ে যে একটা নতুন নেতৃত্ব সারা দেশব্যাপী গড়ে ওঠার একটা ব্যাপার, সেটা কিন্তু নাই। তো যাই হোক, এখন এইসব কারণ অনেকে বলছে, আবার সাধারণ ছাত্রছাত্রীদের শিবিরের পক্ষে একটা সমর্থন আছে, এটাও কোনো কোনো মানে বিশ্লেষক বলার চেষ্টা করছেন, তারা বলার চেষ্টা করছেন যে গত বছরের জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র শিবিরের যে ভূমিকা, সেইটা সাধারণ ছাত্রদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে। কিন্তু এটাও আমি ওভাবে মানে একমত নই এ কারণে যে কারণ ওই আন্দোলনে শিবির এবং জামাত কিন্তু নিজেদের আইডেন্টিটি হাইড করে আন্দোলনটা করেছে। এবং আমি এখনো বিশ্বাস করি, এটা জামাতের এক নেতাও আমি তাকে বলতে শুনেছি যে সেই সময় যদি মানুষ জানতো যে এই আন্দোলনটা আসলে জামাত শিবিরের আন্দোলন, তাহলে আমি নিশ্চিত যে এই আন্দোলনটা আর দানা বাঁধত না। তারা সাধারণ ছাত্র জনতা নানানভাবে নিজেদের হাইড করে আন্দোলনটা করেছে। সুতরাং শিবিরের পারফরমেন্সে সবাই খুব মুগ্ধ হয়েছে, সেটাও আমি মানতে খুব একটা রাজি না। আমার কাছে মনে হচ্ছে যে এই যে আলোচনাগুলো হচ্ছে এর বাইরে আরও একটা ফ্যাক্টর সম্ভবত এখানে আছে, সেটা হলো যে এইসব বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কিন্তু নেতাকর্মী এবং সমর্থকের সংখ্যাও কিন্তু অনেক। এখন ছাত্রলীগের এই ভোটগুলো কোথায় গেছে? ছাত্রলীগ অফিসিয়ালি এই নির্বাচনে কাউকে ভোট দিতে বলেনি, এটা আমি নিশ্চিত করে বলছি। এবং ছাত্রলীগের নেতৃত্বে যারা রয়েছে এইসব প্রতিষ্ঠানে, তারা হয় জেলে, নইলে পলাতক, নইলে তাদের ছাত্রত্ব বাতিল করা হয়েছে, নানা রকমের নির্যাতনের মুখে আছে। কিন্তু সাধারণ সমর্থক যারা ছাত্রলীগের পক্ষে, তাদের ভোটগুলো আমার ধারণা যে শিবিরের কাছেই গেছে। কারণ আপনি যদি এই জকসুর ভোটের ফলাফলগুলো দেখেন, যে ভিপি জিএস এরা পেয়েছে মানে ৫,০০০-এর প্লাস ভোট, কিন্তু ক্রীড়া সম্পাদক পদে যিনি শিবিরের জয়লাভ করেছেন তিনি পেয়েছেন ২৪০০-র মতো ভোট। তার মানে আমার ধারণা যে শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভোট হবে ২ থেকে ২,৫০০-এর মধ্যে, বাকি ভোটগুলো তারা পেয়েছে এবং সেই ভোটটা ছাত্রলীগের সাধারণ সমর্থকরা দিতে পারে বলে একটা হাইপোথিসিস অনেকেই সামনে নিয়ে আসছে। এখন কথা হলো, যদি এটি সত্যি হয়, এটি আমি নিশ্চিত না, ছাত্রলীগের সাধারণ সমর্থকরা কেন শিবিরকে ভোট দেবে, কেন তারা ছাত্র দলকে ভোট দেবে না? এখানেও যে ব্যাখ্যাটা আমাদের সামনে আসে সেটা হলো যে এই মুহূর্তে সারা দেশে গত ১৭ মাসের যে চিত্রটা আমরা দেখছি, যে ছাত্রদল বলেন, বিএনপি বলেন, তারা নির্যাতকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। মানে তারা আওয়ামী লীগ, ছাত্রলীগের একেবারে মানে এত ধরনের নির্যাতন করছে, সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণ, খুন, সব কিছুতে ছাত্রলীগ এবং ছাত্র দলের বিএনপির নির্যাতনের হাত থেকে রক্ষার জন্য হয়তো ছাত্রলীগের সাধারণ নেতাকর্মীরা ছাত্র দলের বাইরে অন্যদের ভোট দিচ্ছে। এটা একটা হওয়ার সম্ভাবনা আছে এবং নির্যাতনে কিন্তু বিএনপি অনেক এগিয়ে। সেই ক্ষেত্রে জামাত যেটা কৌশল অবলম্বন করেছে, জামাত এই অবস্থায় এই আওয়ামী লীগের নির্যাতিত লোকজনের পাশে দাঁড়িয়ে তাদের সমর্থন করার চেষ্টা করছে, তাদের আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করছে। এটা কয়েকটা জায়গায় অবশ্যই, এটা সর্বোচ্চ না। এবং জামাত বিএনপি মুদ্রার এপিট ওপিট হলেও কৌশলে এই মুহূর্তে জামাত কিন্তু এগিয়ে। এবং এই জকসু নির্বাচন, যদিও অনেকে বলে ছাত্র সংসদের নির্বাচন আর জাতীয় নির্বাচন এই দুটা এক না, ছাত্র সংসদে মান্না আক্তার ভিপি জিএস হয়েছে, কিন্তু তাদের তো জাতীয় রাজনীতিতে তাদের দলের কোনো অবস্থান ছিল না। তারপরেও আমি বলছি যে বিএনপি যে ইমেজটা দাঁড় করিয়েছে, তাতে যদি প্রশাসন একেবারে চরমভাবে মানে নিয়ন্ত্রণ না করে, যদি প্রশাসন চরমভাবে হস্তক্ষেপ না করে, তাহলে এই নির্বাচনে বিএনপি যে একদম চোখ বন্ধ করে জয়লাভ করবে সেটা বলা কিন্তু মুশকিল। সুতরাং আগামীতে নির্বাচনটা হবে কিনা এই অনিশ্চয়তা কিন্তু এখনো আছে। এখনো পর্দার আড়ালে এই নিয়ে কথাবার্তা হচ্ছে, ইনক্লুসিভ নির্বাচন করার পক্ষে অনেকেই কথা বলছে, কিন্তু এর বাইরে বর্তমানে বিএনপির যে ইমেজ সারা দেশে, তাতে তাদের নির্বাচনে জয়লাভ না ভরাডুবি হবে সেটা আমাদের কিন্তু দেখতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।